গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি 12 মাসি সুইট লেমন। এগুলো খোসা সহ কিন্তু খেতে পারবেন। এই দেখেন, এগুলো আপনার কালার এসতেছে, এগুলো আপনার শীতের সময় আপনার হচ্ছে এগুলো কালার চলে আসে। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার সবসময় গাছে ফল থাকবে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে, খোসা সহ কিন্তু খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন। তাই এই 12 মাসি সুইট লেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা ফল সহ কিন্তু চারা দিতে পারি। আপনারা আপনার ছোট বড় বিভিন্ন সাইজের চারাগুলো নিতে পারেন। আমাদের সবই কিন্তু ফল ধরা চারা আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারা আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এটা হলো আপনার 12 মাসি মিষ্টি জলপাই। অনেকে আপনার হচ্ছে 12 মাসি মিষ্টি জলপাই বলে অনেক অন্য চারা দিয়ে থাকে, আপনারা দেখে সংগ্রহ করবেন। এগুলো আপনার যারা, এগুলো 12 মাসি হাইব্রিড 12 মাসি আপনার হচ্ছে মিষ্টি জলপাই, এগুলোর আপনার পাতা থাকে চিকন, আর যেগুলো আপনার দেশি জলপাই এগুলোর পাতা থাকে বড়। আর এই ফল দেখে আপনারা সংগ্রহ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ দেখেন আপনারা, হ্যাঁ দেখেন আপনারা সাথেই থাকুন। আপনার হচ্ছে 12 মাসি থাই সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে আর এগুলো 12 মাস হয়ে থাকে, আর এগুলো খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু। তাই এমন আপনার হচ্ছে 12 মাসি চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি 12 মাসি থাই আমড়া। এই দেখেন কি পরিমাণ ফলন, একটু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত গাছগুলো দেখেন কি পরিমাণ ফলন। এই দেখেন আবার ফুল চলে আসতেছে, ডাল হলেই আপনার ফুল আসবে, আপনার ডাল আপনার হলেই ফুল আসবে, ফুল ফল সব সময় থাকবে, ফল ফুল। আপনার এই বাসার আপনার হচ্ছে জায়গা নেই, বাসার ছাদের উপরে লাগাই দেন একটা, এরকম এই রেডি গাছগুলো সংগ্রহ করতে পারবেন, ছোট গাছও নিতে পারবেন, যার যেমন বাজেট তেমন নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন চায়না 3 সিডলেস লেবু, ফুল আছে ফল আছে, ফলগুলো আবার কিছু ফল খাওয়া হয়ে গেছে আমাদের। তাই এমন গাছ আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, দেখেন এ আবার ছোট ছোট হচ্ছে, এগুলো কিন্তু লম্বা আপনার বালিশের কোল বালিশের মতো হয়ে থাকে। তাই এমন চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন, আর সঠিক চারাগুলো আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন, আর সঠিক জায়গা থেকে চারাগুলো সংগ্রহ করবেন। আজ আপনার হচ্ছে এই যে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো আপনার হচ্ছে অনেক মানুষ যাদের নার্সারি নেই তারা প্রতারিত করছে আপনাদের। আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন চারাগুলো, আর ভিডিও কলে দেখে নেবেন। আর এই যে এটা দেখছেন 12 মাসি থাই কদবেল, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, আপনারা সংগ্রহ করবেন দ্রুত। আপনারা কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি 12 মাসি জাম, এগুলো কিন্তু 12 মাস হয়ে থাকবে। আমাদের সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে, কেজি টন জামও আছে।
আপনার ঝোপালো। এই শীতের সময় আপনার হচ্ছে চারাগুলো, এর চাইতে ছোট ছোট চারাও আছে, আপনারা রেখে দেবেন, লাগানোর দরকার নেই, রেখে দেবেন, তাও আপনার ফুল চলে আসবে, ফুল ফল চলে আসবে। আর আপনাদের দেখাচ্ছি আমার পাকিস্তানি মালটা, ফল সহ কিন্তু আমাদের ছোট বড় পাকিস্তানি মালটা আছে। তেমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। আর কৃষি গল্প চ্যানেলের বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন, ফল সহ কিন্তু দার্জিলিং কমলা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। এই আর দার্জিলিং কমলা কিন্তু 12 মাসই, আর এগুলো কালার বা আপনার দোকানের যে কালার পান তার চাইতে কালার হবে এগুলো, আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আমাদের যে ওবেক সেটআপ আছে, ছোট গাছ চারাও আছে, তাই দ্রুত সংগ্রহ করবেন। কালার আপনার হচ্ছে ব্যাপক কালার হয়ে থাকে, এই দেখেন কালারটা দেখেন, আমাদের সবই আপনার স্টিকার দেওয়া আছে, কেমন কালার হবে। এই যে কালার আসতেছে, অলরেডি কালার চলে এসেছে, দেখেন অলরেডি কালার চলে এসেছে। আর এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের আনার, আমাদের অস্ট্রেলিয়ান আছে, সোলাপুরি আছে, বিভিন্ন ধরনের আনার আছে। হিউজ পরিমাণে আমাদের আনার আপনার হচ্ছে চারা আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে রাখা হয়েছে কিছু গাছ। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পিচ ফল, এগুলো কিন্তু পিচ ফল, এগুলো শীতের সময় আবার ফল চলে আসবে। আর এই পিচ ফলগুলো ছোট হয়, খেতে লাল, আপনার লাল হয় আর খেতে মিষ্টি হয়। তাই আমার চারাগুলো সংগ্রহ করুন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি বারোমাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারোমাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে 12 মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাকি গেছে, দেখেন কুল, এই দেখেন, দেখেছেন, এগুলো পাকি গেছে। এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু 12 মাস, এগুলো আপনার হচ্ছে কোনোদিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। 64 জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না, এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে এই চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে 1 কেজি কুলের যে মূল্য, আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি 300 থেকে 350 টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার 700 টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা আপনার হচ্ছে অন্য কোনো 64 জেলায় পাবেন না কিন্তু। একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে 2 দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো 12 মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে, কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। তুলে দিচ্ছি টক মিষ্টি বড়ই। দেখেন গাছে, ছোট ছোট গাছে কিন্তু এগুলো কিন্তু কলম করা গাছ, এগুলো ছোট ছোট গাছে আপনার হচ্ছে ফুল চলে আইছে, এই ফুলে কিন্তু আপনার হচ্ছে ফল পাবেন। তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনারা সংগ্রহ করবেন। আপনারা আমার আগের যে ভিডিওগুলোতে আপনার বাগান দেখছেন কি পরিমাণ আপনার হচ্ছে ফলন আর আপনার ফলের কালার কি। এখন অসময়ে বারোমাসি কুলগুলো যদি চাষ করতে পারবেন, বিঘা বইতে আপনার হচ্ছে 8-10 লাখ টাকা ইনকাম করা অনায়াসে। কারণ 1 কেজি কুলের দাম 350 টাকা এই অসময়ে। তাই এই যে গাছ লাগানোর পরের থেকে বড়ই কখনো গাছ থেকে ফুরাবে না। তেমন কোয়ালিটি সম্পন্ন চারা, কলমের চারা সংগ্রহ করুন। আপনার এই বাসার ছাদের উপরে হোক, আপনার হচ্ছে যদি চাষ করতে চান তাহলে তো আপনার হচ্ছে ভালো। তাই এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন আর কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।